ভাবি বলল, দাঁড়াও আমি সবার কাছে এই কথা বলছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের চার নাম্বার পর্ব।
আমি ভাবিকে আটকে দিয়ে বললাম, থাক ভাবি, কাউকে এই কথা বলতে হবে না, বললে ওরা আরো আপনাকে খারাপ বানিয়ে দিবে।
তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। নূরজাহান বলল, বাবা মনে আছে সেই দিনের কথা, যখন আইসিইউতে মৃত্যুপথের যাত্রী ছিলাম আমি।
আমার বিষয়টা আমি দেখে নিব, আপনি কোনো চিন্তা করবেন না।
ঢাকা থেকে বেড়াতে এসেছিলাম, এসে আমি অসুস্থ হয়ে পড়ি।
ভাবি আমার দিকে তাকিয়ে বলল, তুমি পারবে? আমি আর কিছু বললাম না, চুপচাপ রুমের বাইরে চলে গেলাম।
ডাক্তার বলেছিল আমার দুইটা কিডনি খারাপ হয়ে গেছে, এক সপ্তাহের ভেতর যে করেই হোক একটা কিডনি হলেও আমাকে দিতে হবে, না হলে আমাকে বাঁচানো সম্ভব নয়।
আসলে আমি যে কতটা নিচ এর কোনো হিসাব নাই। নাকি ভাবি বলতাম এখন নাকি সে মেয়েটা কাজের বুয়া, আবার আমার সাথে এত বড় নাটক করলো, আর আমি কিছুই বলতে পারলাম না।
সেদিন তুমি পাগল হয়ে গিয়েছিলে, এদিক সেদিক ছুটে বেরিয়েছিলে, কিন্তু কোথাও একটা কিডনিও পাওয়া যায়নি।
আর তানিয়ার কথা তো বাদই দিলাম, তানিয়াদের টাকার জন্য কি কি করতে পারে সব জানা হয়ে গেল।
অবশেষে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলে, একটা কিডনি দিতে পারলে তুমি এক কোটি টাকা দিবে, তবুও কোথাও কিডনি পাওয়া যায়নি।
বাইরে এসে শুনি কালকে নাকি আমার বিয়ে তানিয়ার সাথে। এটা শুনে মোটেও অবাক হলাম না, কারণ এমন কিছু একটা হবে আমার সাথে এটা আমি খুব ভালো করেই জানি।
সবাই যখন আমার বেঁচে থাকার আশা ছেড়ে দিয়েছিল, ঠিক ছয় দিনের মাথায় কেউ একজন এসে একটা কিডনি দিয়ে আবার চলেও গেল, অথচ কেউ জানতে পারল না কে দিয়েছে, আর কেউ জানার চেষ্টাও করেনি।
আপুর পাশে দাঁড়াতেই বলল, যাক কাজের বুয়া তো আর বিয়ে করবে না। সি সি, মানুষের সম্মান যে কতটা নিচ হলে এমন একটা কাজ করতে পারে এর কোনো হিসাব নেই।
বাস আপনার মেয়ে বেঁচে গিয়েছে, এতেই হলো।
যাকে ছোট থেকে এতটা আদর করতাম আর আজ সে নাকি দেখিয়ে দিল।
নূরজাহান বেগম চোখের পানি ছেড়ে দিলেন। নানা ভাই বলল, তোর কিডনির সাথে এসবের সম্পর্ক কি?
এর আগে আমার মরণ হলো না কেন?
নূরজাহান বলল, কি সম্পর্ক সেটা তুমি জানো না, আর কোনোদিন জানবেও না, যদি আজকে না বলি তাহলে।
আমি মনে মনে হাসতে লাগলাম। এতটা চাপ কখনো আমার একসাথে পড়ে নাই। এখন কেউই আমার সঙ্গ দিবে না, সবাই আমার বিরুদ্ধে কথা বলবে।
সেদিন সামিরা আমাকে কিডনি দিয়েছিল, এমনকি যখন ও মারা যাচ্ছিল, মারা যাওয়ার কিছুক্ষণ আগে ওর যেই একটা কিডনি ছিল সেটাও আমার জন্য রেখে গিয়েছে।
না জানি রিয়ার ভাই আমার কি অবস্থা করে। এটা চিন্তা করে আমার কপাল থেকে আপনা আপনি ঘাম পড়ছে।
যেই মানুষটা আমাকে মরে যাওয়া থেকে বাঁচিয়ে নতুন জীবন দান করলো, আমি তার জন্য সামান্য কিছু করতে পারবো না?
কি করব আমি? সব দরজা বন্ধ সব দিক থেকে, কোথায় যাব? তানিয়া আমার দিকে তাকিয়ে হাসছে আর ইশারা করে কি বলার জন্য চেষ্টা করছে।
তোমরা জানো না নীলকার ছেলে। নীল সেই মায়ের সন্তান যেই মা তোমার মেয়েকে আবার নতুন করে বাঁচিয়ে রেখেছিল, আমাকে নতুন জীবন দিয়েছিল।
সবাই বসা থেকে উঠে গেল আর কালকে আমার বিয়ে এটা শিওর হলো। গাড়িতে বসে বাবা শুধু এটুকু বলল, ছেলে এখন বড় হয়েছে, যা মন চাই তাই করবে।
নীল সেই মায়ের সন্তান, আর তোমরা কিনা তাকে এত কষ্ট দিয়েছো।
এখন কি আর মা বাবাকে বলা লাগবে?
বাবা, তোমরা বারবার বলো না ওই কি যেন জারজ, তোমরা সত্যিটা না জেনে কিভাবে পারো অন্য কাউকে এভাবে মিথ্যা অপবাদ দিতে?
বিয়েটাও হয়তো ওরা নিজেরাই করে ফেলতে পারতো, আমরা কে? আমি বাবার কথা শুনে মাথা নিচু করে ফেললাম। চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ল।
নীল কোনো জারজ সন্তান নয়, ওর বাবা আছে, আর ওর বাবা যে কেউ নয়, বাংলাদেশের সবচেয়ে বড় কোটিপতিদের একজন, মেঘনা গ্রুপের চেয়ারম্যান রায়হান মাহমুদের একমাত্র ছেলে জিসান মাহমুদ নীলের বাবা।
ভাবে আমার দিকে তাকিয়ে বলল, তোমার ভাইয়াকে সবকিছু বুঝিয়ে বলবো, তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না। আমি চোখের পানি মুছে ভাবিকে বললাম, না ভাবি, বলতে হবে না আপনাকে কিছু, কপাল খারাপ আমার।
ওর বাবা যদি জানতে পারে নীল এখনো বেঁচে আছে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে ওকে খুঁজে বের করে তাকে সাথে নিয়ে যাবে, যেটা আমি চাই না।
হঠাৎ আচমকা ব্রেক করতে একটা ঝাঁকি খেলাম। বাইরে তাকিয়ে বোঝার চেষ্টা করছি কি হয়েছে। বাবা এভাবে আচমকা ব্রেক করলো কেন?
নানা ভাই অবাক হয়ে বলল, কি বলছিস এসব?
বাইরে তাকিয়ে আমি পুরো অবাক হয়ে গেছি। আজকে বুঝি আমার বাঁচার মতো কোনো রাস্তা থাকলো না।
নীলু, রাকিব, মামনি কেউ কোনো কথা বলছে না, সবাই দাঁড়িয়ে চুপচাপ শুনছে।
তো এভরি বাইরে তাকিয়ে আমি পুরো হতবাক হয়ে গেছি।
নূরজাহান বলল, আমি শুরুতেই ভুল করেছি সত্যটা গোপন রেখে।
আজকে বুঝি আর বাঁচার কোনো রাস্তা থাকলো না, কারণ বাইরে পুলিশের গাড়ির অভাব নেই।
আমি আগে কখনো বলিনি, কারণ নীল শুনলে কষ্ট পাবে।
আব্বু একজন কনস্টেবলকে জিজ্ঞেস করলো, আমাদের গাড়ি আটকানো হয়েছে কেন?
দুই হাজার সালের শুরুতে সরকারিভাবে স্কুল কলেজ সবই বন্ধ।
কনস্টেবল কোনো কথা বলল না। রাসেল এসে বাবাকে গাড়ি থেকে নামতে বলল।
নূরজাহান বাসায় আসবে, সকাল থেকে ব্যাগ গুছিয়ে রেখেছে, আর একটু পরেই বেরিয়ে যাবে।
আমি তো চুপটি করে গাড়িতে বসে আছি, এছাড়া কি করার আছে আমার?
সামিরা বলল, আচ্ছা নূর, আমাকে তোর সাথে নিয়ে চল না, আমি এখানে একা একা কি করব শুনি?
আজকে আমি সত্যি অসহায়। সবাই গাড়ি থেকে নেমে গেল, শুধু আমি বসে আছি।
নূর বলল, কি করবি সেটা তুই জানিস না, চুটিয়ে প্রেম করবি জিসানের সাথে।
রাসেল গাড়ির জানালা দিয়ে ভিতরে মুখ ঢুকিয়ে বলল, আর লুকিয়ে থাকতে হবে না স্যার, আপনার জন্য অনেক অপেক্ষা করছি, আর না।
সামিরা বলল, আরে কি বলছিস এসব, প্লিজ আমাকে নিয়ে চল তোর সাথে।
এখন কি বের হবেন নাকি আমাকেই ভিতরে ঢুকতে হবে?
নূরজাহান বলল, দেখ বোন, আমাকে জিসান ডাইরেক্ট না করে দিছে, তোকে যেন আমার সাথে না নিয়ে যাই।
গাড়ির দরজা খুলে বের হলাম। রাসেল আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো।
এই কয়েকদিন নাকি তোর সাথে পুরো শহর ঘুরবে, আমি তোকে নিয়ে গেলে আমাকে কেলাবে।
আব্বু রাসেলের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, আমাদের কেন এভাবে আটকানো হয়েছে? আর আপনি আমাদের চিনেন, তারপরও কেন এভাবে রাস্তার মাঝে?
সামিরা ভ্রু কুঁচকে বলল, জিসান এই কথা বলেছে?
রাসেল বলল, আহা বলছি বলছি, এত তাড়াহুড়ো করবেন না, আপনার ছেলেকে থানায় নিয়ে যেতে হবে।
নূরজাহান বলল, হ্যাঁ অবশ্যই বলেছে, ও না বললে আমি তোকে সাথে নিয়ে যেতাম। আর শোন, তোর জন্য একটা গুড নিউজ আছে।
বাবা রেগে বলল, কি বলছেন?
সামিরা বলল, কি গুড নিউজ বল? নূর মুচকি হেসে বলল, আরে ধুর, আমি দেব নাকি, নিউজটা তো দুলাভাইয়ের মুখে শুনে নিবি।
আপনার মাথা খারাপ হয়ে গেছে? আমার ছেলেকে নিয়ে যাবেন মানে? কি বলছেন এসব? আর আমার ছেলেই বা কি করেছে?
সামিরা বলল, আচ্ছা যা, বিদায় হ।
রাসেল বলল, দেখেন আঙ্কেল, আপনার থেকে আমার রাগ বেশি, আমি রাগকে কন্ট্রোল করে রাখছি।
নূরজাহান বলল, তোকে সাথে নিয়ে যাচ্ছি না দেখে এমন করছিস, প্লিজ জানো রাগ করিস না, আমি তো আবার চলে আসবো, মাত্র চার দিন থাকবো বাসায়।
ভদ্রতার খাতিরে আপনার সাথে এভাবে কথা বলছি, নইলে আপনার ছেলেকে রাস্তা দিয়ে পিটিয়ে পিটিয়ে নিয়ে যেতাম।
অতপর নূরকে টার্মিনাল অবধি ছেড়ে দিল সামিরা।
এর মাঝে ভাইয়া বলে উঠল, তাই নাকি?
বিকেলে হোস্টেলের ছাদে দাঁড়িয়ে আছে সামিরা, আর আকাশে হালকা কুয়াশা জমেছে, সেদিকেই তাকিয়ে
আমার ভাইয়াকে এভাবে পিটিয়ে নিয়ে যাবেন? কিন্তু আমার ছোট ভাই কি করেছে এটা তো বলেন।
আছে। হঠাৎ করে ছাদে একটা ছোট পাথর এসে পড়ল।
রাসেল সরাসরি ফোন বের করে ভিডিও দেখিয়ে দিল, হয়তো সিসিটিভি ক্যামেরার ফুটেজ এটা।
নিচ থেকে কেউ ছুঁড়ে মেরেছে হয়তো। দূর থেকে লক্ষ্য করলো পাথরে কাগজ মোড়ানো।
রাসেল হাত দিয়ে একটু ইঙ্গিত করতেই ভাইয়া আমার দিকে এমন ভাবে তাকালো যেন মনে হচ্ছে চোখ দিয়েই আমাকে গিলে খাবে।
কাছে গিয়ে কাগজটা খুলে দেখলো কিছু একটা লেখা। কলিজা, আমি নিচে অপেক্ষা করছি, তুমি এক্ষুনি রেডি হয়ে চলে আসো, তোমাকে নিয়ে একটা জায়গায় যাব।
ভাইয়া মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। তবে ভাইয়ার চোখে পানি এসে গেছে এটা বুঝতে পারছি।
ইতি তোমার বখাটে।
ভাইয়া নিজেকে কন্ট্রোল করে বলল, নিয়ে যান ওকে, আমি আর ওকে দেখতে চাই না।
সামিরা খুব ভালো করেই বুঝতে পারলো এটা জিসানের কাজ।
আজ থেকে বলবো আমার কোনো ছোট ভাই ছিল না।
চিঠিটা পাওয়া মাত্র তাড়াতাড়ি নিচের দিকে তাকালো, দেখে সে দাঁড়িয়ে আছে, একটা টি শার্ট আর একটা ছেঁড়া প্যান্ট পরা।
আম্মু ভাইয়ার কাছে গিয়ে বলল, কি হয়েছে, আর তোর হঠাৎ কি এমন হলো, আমার ছেলেই বা কি করেছে?
ইশারায় বলল, পাঁচ মিনিট দাঁড়াও, আমি আসছি।
ভাইয়া বলল, ওকে তোমার ছেলে বলবে না, আর ওর সম্পর্কে যদি একটা কথাও বলো না, আমি এখন থেকে জীবনের জন্য চলে যাব।
সামিরা রুমে গিয়ে রেডি হয়ে নিচে চলে আসলো। জিসান দাঁড়িয়ে আছে। জিসান বলল, এই চলো তাড়াতাড়ি।
রাসেল আমাকে গাড়িতে উঠতে বলল আর ভাইয়াকে বলে গেল, ভিডিওটা তোমার ফোনে দিয়ে দিলাম, দেখিয়ে দিও, নইলে তো আমাকে আর বিশ্বাস করবে না।
জিসান আগে থেকে একটা রিক্সা দাঁড় করিয়ে রেখেছিল। জিসান সামিরার পাশে উঠে বসলো। সামিরা একবার জিসানের দিকে তাকিয়ে বলল, বখাটে।
মাথা নিচু করে গাড়িতে বসে আছি।
জিসান বলল, কি বললে, আমি বখাটে?
আজকে আমার পরিবারের সামনে আমাকে তুলে নিয়ে এলো, অথচ ওরা কিছুই বলল না।
সামিরা বলল, কই, কে বলল? জিসান বলল, কি মনে করো আমি শুনতে পাইনি?
বলবে কিভাবে, অপরাধ করছি আমি, এর শাস্তি তো আমাকে পেতেই হবে।
সামিরা বলল, আপনার মাথার চুলগুলো এভাবে এলোমেলো কেন?
রাসেল রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, ভালো মনে করছিলাম তোরে, আর তুই এই প্রতিদান দিলি।
আর মনে হয় আপনার কাছে টাকা নেই, তাই ছেঁড়া প্যান্ট পরে এসেছেন।
কি বলবো আমি, বলার মতো কোনো ভাষা নেই।
জিসান এবার ভ্রু কুঁচকে সামিরার দিকে তাকিয়ে রইল।
সত্যি তো একটা নিরীহ মেয়ের সাথে এটা করা আমার উচিত হয় নাই।
সামিরা বলল, আপনি এইভাবে বাংলা ছবির ভিলেনের মতো তাকিয়ে আছেন কেন?
ও তো অন্ধ ছিল, এই সুযোগ নিলাম আমি।
জিসান সামিরার হাত ধরে বলল, তুমি একটু আগে কি বললা, আমার কাছে টাকা নেই, আমি ছেঁড়া প্যান্ট পরে এসেছি, আমাকে কিছু টাকা দাও, একটা প্যান্ট কিনবো, প্লিজ না করো না।
কি জঘন্যতম মানুষ আমি। তাও মাথা নিচু করে বললাম, দেখেন রাসেল ভাই, সত্যি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এর জন্য আমাকে যেই শাস্তি দিবেন সেটাই আমি মাথা পেতে নিব।
সামিরা বলল, এরকম ভিলেনের মতো না তাকিয়ে ডাইরেক্ট বলে দিলে কি হয়, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
রাসেল বলল, কোনো শাস্তি দিব না, তোরে আমি তিলে তিলে মারবো, কারো কাছে হয়তো আজকের পর থেকে মুখ দেখাতেও পারবি না।
আচ্ছা তোমাকে টাকা দেওয়া যাবে না, চলো তোমায় একটা প্যান্ট কিনে দেব।
আমি বললাম, এমনিতেই জ্যান্ত মরেই গেছি, মেরে ফেললেও আমাকে আরো বেশি ভালো হবে, তবে শেষবারের মতো একটা আবদার করব, আর কিছু লাগবে না আমার।
জিসান বলল, ঠিক আছে মামা, মার্কেটে যাও তো। জিসান সামিরার দিকে তাকিয়ে আছে, আর সামিরা শহরে থাকা সব কয়টা গাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে।
রাসেল আমার দিকে চোখ তুলে বলল, বলে ফেল। আমি বললাম, আমি শুধু শেষবারের মতো আপনার বোনের কাছে মাপ চাইবো, জানি না ও মাপ করবে কিনা, তাও আমি ওর কাছে শেষবারের মতো একটু মাপ চাইবো।
কি অদ্ভুত মেয়েটা, রিলেশনের দুই বছর হয়ে গিয়েছে, এখনো আমাকে আপনি আপনি করে কথা বলে, কোনোদিন আমার বিষয়ে জানতে চায়নি, আর আমিও বলিনি।
রাসেল আমার মুখে দুই হাত চেপে ধরে বলল, এই তুই একদম আমার বোনের নাম মুখে নিবি না, নইলে এখানেই তোরে আমি।
তবে নূর অনেকবার জিজ্ঞেস করেছিল আমার বাসা কোথায়, বাবা কি করেন, ভাই বোন কতজন।
এক কনস্টেবল রাসেলকে শান্ত করার চেষ্টা করছে।
তখন তাকে শুধু বলেছিলাম বাবা একটা বেসরকারি চাকরি করেন, আর ভাই বোন বলতে আমি একা, আর কিছু জানতে চাইনি, আর আমিও আগ বাড়িয়ে কিছু বলিনি।
আমি চুপ করে বসে আছি। আজ তিন দিন হয়ে গেল এমনভাবে আমাকে শাস্তি দিয়ে আধমরা করে ফেলেছে। এখন শুধু দেহ থেকে প্রাণটা বের হওয়ার বাকি।
সামিরা বলল, আচ্ছা আপনি বলেছিলেন আমাকে কোথাও নিয়ে যাবেন, তা কোথায় নিয়ে যাবেন শুনি?
তবে আজকে আমাকে জেল থেকে বের করে কোথাও যেন নিয়ে যাচ্ছে, হয়তো মেরে ফেলবে আমাকে, কিন্তু আমার ভিতরে এখন তেমন কোনো চিন্তা নাই।
জিসান বলল, আগে চলো, গেলেই জানতে পারবে। রিক্সাওয়ালা বলল, মামা নামেন, এসে পড়েছি।
যেটা হবে আমি মনে করি আমার সাথে ভালোই হবে, কারণ এই শাস্তি পাওয়ার যোগ্যই আমি।
জিসান বলল, শোনো মামা, এই নাও, তুমি চা পানি খাও, আমরা একটু ভেতর থেকে আসছি।
বড় একটা গোডাউনে একা বেঁধে রেখে সব পুলিশ চলে গেছে।
জিসান রিক্সাওয়ালার হাতে পঞ্চাশ টাকার নোট ধরিয়ে দিয়ে সোজা মার্কেটের ভেতরে ঢুকে পড়ল।
এখন শুধু একা একা পড়ে আছি আমি। আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করছি এখানে কেউ আছে নাকি, কিন্তু না, এখানে কেউই নেই।
জিসান বলল, আচ্ছা কলিজা। সাথে সাথে সামিরা ধমক দিয়ে বলল, এই চুপ করেন, কি শুরু করলেন, এত লোকের ভিড়ে আপনি আমাকে কলিজা বলবেন না।
তবে হঠাৎ কিসের জন্য একটা শব্দ শোনা গেল। পিছনে তাকিয়ে বোঝার চেষ্টা করছি কি হতে চলছে আমার সাথে।
জিসান বলল, ওকে সরি, চলো মহারানী।
হঠাৎ কে জানি বলল, আমাকে খোঁজা লাগবে না।
জিসানের জন্য একটা টি শার্ট একটা প্যান্ট কিনলো, আমার জন্য একটা টি শার্ট আর একটা প্যান্ট কিনলো।
সামনে তাকিয়ে দেখি ই আর কেউ নাই, যে আমাকে ওই দিন লিপকিস করছিল, যাকে আমি রাসেলের বউ হিসাবে চিনতাম, সেই মেয়েটাই আমার কাছে এসে একটা চেয়ার টেনে বসলো।
প্রথমে আমি দিতে চেয়েছিলাম, পরে ভাবলাম না থাক না, প্রিয় মানুষটার দেওয়া কিছু।
আমি ওর দিকে তাকিয়ে বললাম, আপনার আবার কি চাই আমার কাছে, নাকি আপনিও প্রতিশোধ নেবেন ওই দিনের মতো?
সামিরাকে নিয়ে সোজা আমার বাসায় চলে আসলাম। সামিরা দেখতে পেল বিশাল বড় একটা বাড়ি। সামিরা বলল, এই আপনি এটা কার বাড়িতে আমাকে নিয়ে এসেছেন?
মেয়েটি বলল, সেদিনের জন্য সরি। আমি বললাম, কি বলছেন কিছুই বুঝলাম না।
জিসান বলল, আমার এক ফ্রেন্ডের বাড়ি এটা, ওনারা তোমাকে দেখতে চেয়েছিলেন তাই নিয়ে আসলাম তোমাকে।
মেয়েটি বলল, আমার স্বামী আছে। আমি পুরো অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি?
সামিরা বলল, দেখুন আমি কারো বাসায় যাব না, আমাকে হোস্টেলে দিয়ে আসেন।
মেয়েটি বলল, হুম, আমার স্বামী আছে, তবে ওর ব্লাড ক্যান্সার। আমি বললাম, কি বলছেন এসব, আমার মাথায় কিছুই ঢুকছে না।
জিসান বলল, আরে পাগল নাকি, চলো আমার সাথে। হাত ধরে নিয়ে গেল।
মেয়েটি বলল, বুঝিয়ে বলছি, আমি ওই দিন আপনাকে লিপকিস করছিলাম মনে আছে?
ভেতরে সোফায় বসে আছেন আমার ছোট ফুফু। আমাকে আর সামিরাকে দেখে কাছে আসলেন।
আমি একটু স্বাভাবিক হয়ে বললাম, আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, তাও আপনি আমার পিছনে লাগলেন, খুব
জিসান বলল, ফুপু আম্মু কোথায়? ফুফু বলল, তোর আম্মু উপরে।
তার আগে এটা বল মেয়েটাকে।
খারাপ লাগলো বিষয়টা। মেয়েটি বলল, আমি রাসেলের বাড়ির কাজের বুয়া, ঠিক আছে, তবে রাসেল ভাইয়া শুধু আমাকে বলেছে আপনার সাথে অভিনয় করতে, যাতে আমি বলি আমি রাসেল ভাইয়ার বউ।
জিসান বলল, তোমার বৌমা। সামিরা চোখ বড় বড় করে তাকিয়ে আছে জিসানের দিকে। তার ফুফু হা করে তাকিয়ে আছেন সামিরার দিকে। সামিরার বুঝতে বাকি রইল না এটা জিসানের ফ্রেন্ডের নয় বরং তারই বাসা।
আর ওই দিন যে লিপকিস করছিলাম, এই নাটক লিপকিসের জন্য আমাকে আলাদা করে টাকা দেওয়া হয়েছিল।
জিসান বলল, সামিরা চলো। জিসানের মায়ের রুমে গিয়ে সামিরাকে বলল, যাও সালাম করো, ইনি আমার আম্মু।
মেয়েটা আবার চোখের পানি ছেড়ে বলল, ভাইয়া গরিব হয়ে তো দেখেন নাই কি যে কষ্ট, আমি আমার স্বামীর জন্য সবকিছু করতে পারি, আমি চাই নাই আপনাকে লিপকিস করতে, কিন্তু কি করব, এর জন্য আমাকে বেশি টাকা দিবে বলছে, এইসব করতে হয়েছে।
সামিরা পা ছুঁয়ে সালাম করে নিল। জিসানের মা বলল, আরে উঠো মা, এ কি করছো? সামিরা চুপচাপ দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে তার কি করা উচিত সে নিজেই জানে না। মনে মনে জিসানের উপর অনেক রাগ জমতে শুরু করলো।
আমি বললাম, সব বুঝলাম, তুমি টাকার জন্য এসব করছো, আমার কপাল খারাপ, থাক বাদ দাও, আমি কিছুই মনে করি নাই।
বলা নেই হঠাৎ করে এমন একটা পরিস্থিতির মুখে দাঁড় করিয়ে দিল।
তো এখন বলো এখানে কেন আসছো?
জিসান বলল, আম্মু এখনো বললে না তোমার বৌমা কেমন?
মেয়েটি বলল, আপনার উপর আমার অনেক রাগ জমে আছে, আপনি আপামনির সাথে এটা করতে পারলেন।
জিসানের মা বলল, মাশাল্লাহ অনেক সুন্দর, তোমার নাম কি মা?
আমি হাসতে হাসতে বললাম, এক কাজ করো, তোমার পায়ের জুতা দিয়ে আমার গালে মারো, এই কথা আর বলো না।
সামিরা বলল, জি আন্টি, আমার নাম সামিরা। জিসানের আম্মু বলল, জিসান তুই সামিরাকে নিয়ে তোর রুমে যা, আমি আসছি।
চোখের পানি আর আটকে রাখতে পারলাম না, ওর দিকে তাকিয়ে বললাম, রিয়ার সাথে আমি যেই অপরাধ করছি এর জবাব আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
জিসান সামিরাকে নিয়ে রুমে চলে আসে। জিসান গিয়ে খাটের উপরে বসে পড়ে। সামিরা দরজার পাশে দাঁড়িয়ে চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে জিসানের দিকে।
কত বড় ভুল করে ফেলেছি যে আমি নিজেও হয়তো জানতাম না।
জিসান বলল, কি হলো কলিজা, এদিকে আসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন?
তুমি কি এসব আগে থেকেই জানতে নাকি? মেয়েটি বলল, আপনাকে আজকে মেরে ফেলা হবে।
সামিরা বলল, জানেন কাউকে মিথ্যা বলার পরিণাম কি হতে পারে, আপনি এত মিথ্যাবাদী কেন?
আমি বললাম, তাতে আমার কিছু যায় আসে না। মেয়েটি বলল, আপনার ভয় করছে না?
জিসান অবাক হয়ে বলল, আজীব তো, আমি আবার কখন তোমাকে মিথ্যে বললাম?
আমি বললাম, এতদিন আমার উপর যেই অত্যাচার করছে আদমরা তো এমনি হয়ে গেছি, আর মারবে কি, ওরা তো আমাকে মরার আগে মেরেই ফেলেছে।
সামিরা বলল, আপনার বাবা একটা বেসরকারি চাকরি করেন, আপনার ফ্যামিলিতে কেউ নেই, শুধু আপনি আর আপনার আব্বু আম্মু।
কিন্তু তুমি কিভাবে জানো এই কথা? আর এখানে যে আমি আসি এটা কিভাবে জানো?
এটা মিথ্যে নয়? কই এখানে আসার পর তো আমার একবারও মনে হয়নি আপনার বাবা একটা বেসরকারি চাকরি করেন।
মেয়েটি বলল, আমি আজকে ওদের বাসায় কাজ করার সময় শুনেছি আপনাকে এখানে রাখা হয়েছে আর মেরে ফেলা হবে আজকে।
আমি তো দেখলাম আপনার ফুপু আছে, চাচা চাচি আর একটা ছোট বোনও আছে।
আমি ভাইয়ার ফোনে আপনাকে দেখে বুঝে গেছি যে আপনি আপুর সাথে।
এগুলো কি তাহলে কারো কাছ থেকে কিনে এনেছেন? জিসান বলল, ওহ মাই গড, তুমিও না, এইগুলো তো আমি নূরজাহানকে বলেছি, তোমাকে তো বলিনি, আর তুমি তো কোনোদিন জিজ্ঞেসও করনি, তাহলে তোমাকে আমি মিথ্যে কখন বললাম?
আমি বললাম, থাক আর বলা লাগবে না, আর আমাকে লজ্জা দিও না, চলে যাও তুমি এখান থেকে। মেয়েটি বলল, আমি আপনার কাছে মাপ চাইতে এলাম, সেই দিন আপনার সাথে আমি খুব বড় অন্যায় করে ফেলেছি, টাকার কারণে আমাকে এইসব করা লাগছে।
সামিরা বলল, আরে এটা তো একই কথা, আমাকে বলা আর নূরকে বলা একই।
আমি বললাম, থাক আর বলতে হবে না, বুঝতে পারছি।
জিসান বলল, কলিজা এসব বাদ দাও, এক্ষুনি আম্মু আসবেন, সো চুপচাপ বসে থাকো, এদিকে আসো।
মেয়েটি বলল, আমি এখানে লুকিয়ে এসেছি, আপনার হাতে পায়ের বাঁধন আমি খুলে দিই, আপনি এখান থেকে পালিয়ে যান।
সামিরা জিসানের কথা অনুযায়ী তার পাশে গিয়ে বসে থাকে।
আমি বললাম, না না, এমন ভুল আর করবো না, জীবনে অনেক ভুল করছি, আর না, তুমি চলে যাও, আমার কোনো সাহায্য লাগবে না।
সামিরা বলল, আচ্ছা আপনার আব্বু আম্মুর আমাকে পছন্দ হবে তো? জিসান বলল, হবে মানে একশো পার্সেন্ট হবে, আমার ফ্যামিলির সবাই আমাকে অনেক ভালোবাসে, আমি যা বলবো তাই হবে।
মেয়েটি বলল, আমাকে মাফ করছেন তো সেই দিনের জন্য? আমি একটা হাসি দিয়ে বললাম, আমার কাছে মাপ চেয়ে কি করবে, আমি তো এমনিই মারা গেছি।
সামিরা বলল, আমার কেন জানি মনে হলো আপনার ফুপুর আমাকে পছন্দ হয়নি, আর আপনার রুমে আসার সময় আপনার ছোট বোন আর চাচি কেমন করে যেন তাকিয়েছিল, ওদের দেখে মনে হয়েছিল আমি অন্য কোনো গ্রহের প্রাণী, আমার মনে হয় ওরা আমাকে পছন্দ করেনি।
আচ্ছা যাও, তাও যেহেতু এত কষ্ট করে এখানে আসছো, যাও, তোমাকে মাফ করে দিলাম, তোমার উপর আমার তেমন কোনো রাগ অভিমান নেই। মেয়েটি বলল, আপনাকে দেখে আমার খুব খারাপ লাগছে। আমি বললাম, আজকাল খারাপ দিনকাল যাচ্ছে আমার, এক কাজ করো।
জিসান বলল, ওই কলিজা, এত টেনশন করো না তো, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই হবে না, আমার উপর বিশ্বাস আছে তো?
মেয়েটি বলল, হুম ভাইয়া বলেন। আমি বললাম, ভাইয়া ডাকবেন না, ভাইয়া ডাকার উপযুক্ত আমি নই। মেয়েটি বলল, এভাবে বলছো কেন?
জিসান সামিরার হাতের উপরে হাত রেখে কথাটা বলল।
আমি বললাম, আমার আম্মুর কাছে গিয়ে বলবে তুমি আমার কাছে বিশ হাজার টাকা পাও, কিন্তু আমি চলে যাওয়ার কারণে দিতে পারছি না।
একটু পর বাসার সবাই একসাথে জিসানের রুমে আসলেন। এতক্ষণে জিসান সামিরার হাতটা ধরে রেখেছিল।
এটা বললেই ওনারা তোমাকে টাকা দিয়ে দিবে।
সামিরা নিজে থেকেই জিসানের হাতটা ছাড়িয়ে নিতে চাইলে জিসান আরো শক্ত করে ধরে রাখলো।
মেয়েটি বলল, আমি টাকা দিয়ে কি করব ভাইয়া? আমি বললাম, তোমার স্বামীর ব্লাড ক্যান্সার, কাজে লাগতে পারে, এছাড়া আমি তোমাকে আর কোনো সাহায্য করতে পারলাম না, মাফ করিও আমাকে।
জিসানের বোন বলল, আচ্ছা ভাবি, ভাইয়াকে তুমি নাকি বখাটে বলে ডাকো? সেম তোমার মতো আমিও ডাকি।
হঠাৎ করে আবার কিসের শব্দ শোনা গেল, হয়তো ওরা চলে আসছে।
চাচি বলল, এই আভা, ফাইজলামু পরে হবে। আম্মু বলল, আচ্ছা মা, তোমার আব্বু আম্মু কেমন আছেন?
আমি বললাম, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, ওরা সবাই মনে হয় চলে আসছে।
সামিরা বলল, জি ইয়ে মানে।
মেয়েটি বলল, কিন্তু আপনি?
সামিরা একদম নার্ভাস হয়ে গিয়েছে, কি বলবে।
আমি বললাম, আমার চিন্তা তোমাকে করতে হবে না, যা হবার তো আব্বু আম্মু কেউ নেই।
জিসান বলল, আম্মু ওরা অপরাধ যেহেতু করছি এর শাস্তি তো পেতেই হবে।
জিসানের আম্মু বলল, স্টুপিড, তুই আগে বলতে পারলি না?
দেখতে দেখতে মেয়েটাও চলে গেল। টাকার কারণে মানুষ কত কি করে, আজকে এই মেয়েটাকে না দেখলে বুঝতে পারতাম না।
সামিরা মন খারাপ করিস না মা, আমি জানতাম না, গাধাটা আমায় বলেনি। সামিরা বলল, না ঠিক আছে।
আর রাসেল ও সুযোগ নিল। সি, তুই যেহেতু আগে থেকেই জানতি এইসব, আমাকে আগেই মেরে ফেলতি।
সেদিন অনেক কথা হয়েছে। খুব সহজেই সবাই সামিরাকে আপন করে নিয়েছিল। কয়েক ঘন্টার জন্য সামিরা ভুলেই গিয়েছিল সে অনাথ, তার কেউ নেই।
এইসব চিন্তা করে চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ছে। ভাই, বেঁচে থাকার খুব ইচ্ছে, এই দুনিয়ার আলো দেখার খুব ইচ্ছে ছিল আমার।
তখন মনে হয়েছিল তার সবই আছে। এই কয়েক ঘন্টা তার চেয়ে সুখী এই পৃথিবীতে আর কেউ নেই।
মনে করেছিলাম একটা বিয়ে করে খুব সুখে শান্তিতে সংসার করব।
রাতে সবাই বসে আড্ডা দিচ্ছি, আমি, ফুপু আর আভা, সামিরা।
তার আগেই যে আমার জীবনে বড় ঝড় আসবে আমি জানতাম না।
তখনই আম্মু এসে বললেন, আব্বু অফিস থেকে আসার সময় হয়ে গিয়েছে, সামিরাকে নিয়ে দিয়ে আসতে।
অন্যকে দোষারোপ করে কি হবে, আমার বিপদ তো আমি নিজেই ডেকে আনছি, এখানে তো কারো হাত ছিল না।
আমি আম্মুর কথা অনুযায়ী সামিরাকে নিয়ে বেরিয়ে পড়লাম।
আজকের পর থেকে এই পৃথিবীর আলো দেখতে পারবো না, এটা চিন্তা করে খুব কান্না পাচ্ছে।
জিসান বলল, কি ব্যাপার, তা বিয়ে কবে করব শুনি? সামিরা বলল, বিয়ে মানে?
বেঁচে থেকেও আর বাঁচতে পারলাম না বুঝি।
আমি ওসব বিয়ে টিয়ে এখন করতে পারবো না, আগে আমার পড়াশোনা শেষ হবে তারপর।
কিরে, এভাবে কান্না করলে তুই বাঁচতে পারবি বলে তোর মনে হয়?
জিসান বলল, কিন্তু আম্মু তো বললেন যত দ্রুত সম্ভব আমাদের বিয়ের কাজটা সেরে ফেলতে।
তাকিয়ে দেখি রাসেল চলে আসছে। আমি মাথা নিচু করে বললাম, কি করব ভাই, কান্না তো করতে চাই না, কিন্তু কেন যে চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে।
সামিরা বলল, আচ্ছা ভেবে দেখব। সামিরাও চাইছিল বিয়েটা হয়ে যাক।
রাসেল অসহায় চোখে আমার দিকে তাকিয়ে বলল, আমার বোন কি অপরাধ করছিল তোর সাথে যে তুই আমার বোনের এত বড় ক্ষতি করলি?
জিসানের পরিবার একদিনে যতটা ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসা সারাটা জীবন পেতে চায়। এই কয়েকদিন এভাবেই চলে যায়।
একজন ভাই হিসাবে বলছি, যখন তোর বোনকে কেউ ধর্ষণ করবে তখন তোর কেমন লাগবে বল?
জিসানের সাথে ঘোরাঘুরি, ওর বাসায় যাওয়া, আবার ওর বাবা আর চাচা অফিস থেকে আসার আগেই চলে আসা, এরকমই পাঁচ দিন চলে যায়।
আমারও ঠিক এমনই লেগেছে, কলিজায় আঘাত করলি তুই। এটা বলেই হাতে থাকা লাঠি দিয়ে ইচ্ছে মতো মারতে লাগলো।
এদিকে সামিরা নূরের আসার অপেক্ষা করছে। নূরের সাথে সবকিছু শেয়ার করতে হবে, না হলে ওর ভেতরে হজম হবে না।
আমার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে। কিছুক্ষণ পর রাসেল মারা বন্ধ করে বলল, তোর পরিবারের সাথে কথা বল, সবাই এখানে আছে, শেষবারের মতো দেখে নে, এ সবাইকে আসতে বল।
কিন্তু পাঁচ দিন গিয়ে আজকে দশ দিন হয়ে গেল, এখনো আসার খবর নেই। তখন মোবাইলেরও যুগ ছিল না, থাকলেও খুব কম মানুষের হাতে মোবাইল ফোন ছিল।
এই বলে রাসেল কোথায় চলে গেল।
জিসানের মোবাইল দিয়ে কয়েকদিন ওর বাসায় কল করেছিল, কিন্তু কেউ কল রিসিভ করেনি।
একটু পর আমার পরিবারের সবাই আমার সামনে এসে দাঁড়ালো। আম্মু আমার কাছে এসে বসে কান্না করতে লাগলো।
অবশেষে আর কোনো উপায় না পেয়ে জিসানকে নিয়ে সোজা চলে আসে নূরের বাসায়।
আমার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। কি বলবো আমি, যেখানে আমি আমার আম্মুকে কখনো কান্না করতে দেখি নাই কোনোদিন, সেখানে আমার জন্য আজকে আম্মু কান্না করছে।
যদিও আগে অনেকবার এসেছে, তাই আসতে অসুবিধা হয়নি। ওদের বাসায় এসে দেখে বাসা তালা দেওয়া।
আমার তো এখন মরে যাওয়াই উচিত।
ওয়াচম্যানকে জিজ্ঞেস করলে বলল, নূর আপাকে নিয়ে হাসপাতালে আছে সবাই, মনে হয় নূর আফা বাঁচবে না।
আম্মু বলল, এটা তুই কিভাবে করলি বাবা, এত নম্রভদ্র ছিলি তুই, আর এর ভিতরে হিংস্র পশু লুকিয়ে রেখেছিলি, তোরও তো একটা বোন আছে, এই কাজ করার আগে একবার চিন্তা করতি।
সামিরা বলল, কি হয়েছে চাচা আমাকে বলেন। ওয়াচম্যান বলল, ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, কালকের ভিতরে কিডনি না দিতে পারলে আপাকে বাঁচানো যাবে না।
ভাইয়া বলল, কাকে কি বলছো আম্মু, আর আমার কোনো ভাই নাই, এই পশুরূপী ভাইয়ার দরকার নেই আমার, এমন ভাই থাকার চেয়ে মরে যাবে অনেক ভালো।
এদিকে ওনার বাবা প্রায় পাগল হয়ে গিয়েছেন। এক বছর আগে ওনার একমাত্র ছেলে মারা গিয়েছে। আপার মা ও ছোটবেলায় মারা গিয়েছেন।
বাবা রেগে বলল, এখনো বসে আছো কেন, চলো এখান থেকে।
কথাটা বলতে বলতে ওয়াচম্যান কান্না করে দিল।
আম্মু কান্না করতে করতে বলল, আমরা এখান থেকে চলে গেলে ওকে মেরে ফেলবে, এভাবে বলো না, ও তো আমার পেটের সন্তান, কিভাবে রেখে যায়?
ওয়াচম্যানের থেকে হাসপাতালের অ্যাড্রেস নিয়ে চলে যায় হাসপাতালে। গিয়ে সবার আগে ডাক্তারের কাছে যেয়ে তার থেকে সবকিছু জেনে নিল।
বাবা আম্মুকে তুলে বলল, এমন সন্তান থাকার চেয়ে মরে যাওয়াই অনেক ভালো, একবার আমাদের কথা চিন্তা করছে বলো তুমি।
সামিরার মাথা কাজ করছিল না, যেভাবেই হোক নূরকে বাঁচাতে হবে। যখন কোনো কিডনি পাওয়া যায়নি তখন সামিরা সিদ্ধান্ত নেয় তার একটা কিডনি দিয়ে দিবে।
মাথা নিচু করে বললাম, আম্মু যাওয়ার আগে একটা কথা বলি, রাসেল ভাইয়ার বাসার কাজের বুয়া আমার কাছে বিশ হাজার টাকা পাই, দিয়ে দিও।
জিসান তখন খুব রেগে যায়। জিসান বলে, সামিরা তুমি পাগল হয়ে গিয়েছো, কিডনির ব্যবস্থা হয়ে যাবে, এখনো চব্বিশ ঘন্টা আছে, তবুও তুমি প্লিজ এরকম করো না।
শেষবারের মতো তোমার কাছে এটাই চাওয়া আমার, আর হয়তো কোনোদিন কিছু চাইবো না তোমার কাছে। আপু আমার মুখের দিকে তাকিয়ে বলল, সি, এই মেয়েটার কাছ থেকেও টাকা খেলি, এভাবে কতগুলো মেয়ের সাথে এইসব করে বেড়াস, লজ্জা করে না তোর?
সামিরা বলল, গত ছয় দিনে হয়নি, তাহলে বাকি চব্বিশ ঘন্টায় হয়ে যাবে এটা ভেবে চুপ থাকাটা বোকামি। তাছাড়া আমার আর নূরের ব্লাড একই গ্রুপের, আমাকে যেভাবেই হোক নূরকে বাঁচাতে হবে।
তোরে তো আমি। ভাইয়া আপুকে ধরে বলল, কি করছিস এসব, পাগল হলি? চল এখান থেকে, আজ থেকে আমাদের কোনো ভাই নেই।
জিসান বলল, সামিরা তুমি পাগলামি করছো, পরে তোমার কি হবে ভেবে দেখেছো?
দেখতে দেখতে সবাই চলে গেল।
সামিরা বলল, হ্যাঁ আমি পাগলামি করছি, আমার যা হবার হবে, আমার চোখের সামনে আমার বোনটা মারা যাবে আর আমি তা চেয়ে চেয়ে দেখব।
কান্না করতে করতে চোখের পানি হয়তো শুকিয়ে গেছে। রাসেল আমার সামনে এসে বলল, সি, তোর তো লজ্জা লাগা উচিত, আমি তোর পরিবারের সবাইকে কত ভালো চোখে দেখি, আর ছিল বন্যা।
জিসান বলল, ও তোমার জাস্ট তুই কিভাবে করলি এটা? একটু কি সম্মানে বাধ্য না?
সামিরা বলল, আপনি কি জানেন ও আমার কি ছিল?
মানুষের বিবেক বলে একটা কিছু থাকে, সেটাও কি তোর ভিতরে নাই?
পাঁচ বছরে ও আমার যতটা খেয়াল রেখেছে আমার মা বাবা বেঁচে থাকলেও অতটা খেয়াল রাখতে পারতো না।
আমি বললাম, এভাবে অপমান করার থেকে মেরে ফেলুন আমাকে, তাও এভাবে অপমান করবেন না, সহ্য করতে পারি না।
যখন যা লেগেছে তা দিয়েছে, কখনো বান্ধবীর চোখে দেখেনি। ও সব সময় আমাকে বোনের চোখে দেখেছে।
হ্যাঁ মানছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এর বিনিময়ে মেরে ফেলুন আমাকে।
আমার সব বিপদে এই মানুষটাই পাশে ছিল।
রাসেল বলল, সে তো তোকে মারবই, এটা থেকে কেউ তোকে রক্ষা করতে পারবে না।
তাহলে আজকে আমি কেন পারবো না? আমি অতটাও স্বার্থপর নই।
তোর মতো হিংস্র প্রাণী বাঁচিয়ে রেখে লাভ নাই, যেখানে একটা অন্ধ মেয়েও তোর কাছ থেকে রক্ষা পায় না।
এতে আপনি যদি আরেকবার আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার রাস্তা আলাদা, আপনি যেতে পারেন।
হঠাৎ দেখি রিয়া এখানে এসেছে।
জিসান সামিরার কথাগুলো শোনার পর আর কিছু বলতে পারে না, শুধু বলেছিল একটা কিডনি আমি দিয়ে দিচ্ছি, তবুও তোমাকে দেওয়া লাগবে না।
এটা দেখে আমি একটু অবাক হলাম। রাসেল রিয়ার কাছে গিয়ে বলল, কি রে রিয়া, তুই এখানে কেন আসলি? রিয়া ওর ভাইয়ের শরীরে একটা হাত রেখে বলল, সেই হিসাবটুকু মিটিয়ে নি ওর সাথে।
সামিরা বলল, আমি মরে গেলে হয়তো আমার পেছনে কান্না করার মতো কেউ নেই, কিন্তু আপনার কিছু হয়ে গেলে আপনার মা হয়তো মারাই যাবে।
জানি না আর কথা বলতে পারবে কিনা, আর এমনি এইসব জঙ্গি ছেলেদের সাথে কথা বললেই বা কি হবে।
আপনার একটা ফ্যামিলি আছে, তারা সবাই আপনাকে কত ভালোবাসে, আপনি তাদের কথাটা একবার চিন্তা করেন।
রাসেল আমার দিকে চোখ লাল করে তাকিয়ে বাইরে চলে গেল। রিয়া আস্তে আস্তে হেঁটে আমার কাছে চলে আসলো।
জিসান চুপসে যায়, আর কোনো কিছু বলার নেই তার।
আচমকা রিয়া বলে উঠল, ঠিক জায়গায় এসেছি নাকি তোমার কোলের উপর উঠে বসতে হবে?
সামিরা ডাক্তারের সাথে কথা বলে অপারেশনের প্রস্তুতি নেয়। অপারেশন কমপ্লিট হয়ে গেলে পরের দিন জিসান সামিরাকে পাশেই আরও একটা বড় হাসপাতালে নিয়ে আসে।
অপমান পাওয়ারই যোগ্য আমি, যা ইচ্ছা তাই বলুক, তবে একটা কথাই শুধু আজকে বলতে চাই। রিয়া জোরে চিৎকার করে বলল, চুপ, তুই আমার সাথে কোনো কথা বলবি না।
এদিকে নূরের কিডনি পাওয়ার পর তো এদের জান ফিরে এসেছে, তাই কে দিল তা জানার প্রয়োজন মনে করেনি।
আমি রিয়ার দিকে তাকিয়ে দেখি মুখটা লাল হয়ে গেছে রাগে।
সবাই নূরকে নিয়ে পড়ে আছে।
তবে ও যে আমার এখানে থাকা সবকিছু অনুভব করতে পারছে তা আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
সামিরা কিছুটা সুস্থ হলে জিসান তাকে নিয়ে ঢাকায় চলে আসে। অপরদিকে নীলের দিনকাল কিছুটা ভালো গেলেও মাঝে মধ্যে তার মায়ের জন্য মন খারাপ হয়।
রিয়া হাতে কি জানি খুঁজতে লাগলো, ওই পাশে পড়ে থাকা চেয়ারটা টেনে আমার পাশে বসলো।
এরই মধ্যে নোয়াখালীতে রিফাতের কলেজেই ভর্তি হয়েছে নীল।
বসে আমার মুখের ওপর ডান হাতটা রাখলো।
সন্ধ্যা হয়ে গিয়েছে, নীল এখন তুবাকে পড়াতে যাবে।
রিয়ার এমন আচরণে আমি বেশ অবাক হলাম, কিন্তু আমাকে বোকা বানিয়ে রিয়া ঠাস ঠাস করে দুইটা চড় বসালো আমার গালে, বেশ জোরেই মেরেছে।
কিছুক্ষণের মধ্যে চলে আসে তুবাদের বাসায়। তুবা বলল, আচ্ছা ভাইয়া, আপনি কি নামাজ পড়েন? তুবার হঠাৎ এমন প্রশ্ন শুনে নীল কিছুটা লজ্জায় পড়ে যায়।
আমি গালে হাত দিয়ে বললাম, এভাবে আমাকে মারলে তোমার রাগ কমবে না।
নীল বলল, না মানে সময় করতে পারি না তাই।
এক কাজ করো, তোমার পায়ের জুতা খুলে আমাকে মারো, আমি যেই অপরাধ করছি ক্ষমা পাওয়ার যোগ্য নয় আমি।
তুবা বলল, আপু বলেছে আজকে থেকে নামাজ পড়তে, না হলে আব্বুকে বলে চাকরি থেকে আউট করে দেবে।
রিয়া বলল, আমার সাথে খারাপ কাজ করার আগে তোর একবার মনে পড়ে নাই যে এটা অন্ধ একটা মেয়ে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের দ্বিতীয় পর্ব।
কত করে চেষ্টা করছি আমি নিজেকে বাঁচানোর জন্য, আর তুই পশুর মতো আমার উপর ঝাঁপিয়ে পড়লি।
তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি বললাম, মামা আমার ঘোরাঘুরি করার মুড নেই, তুই প্লিজ আমাকে তোর বাসায় নিয়ে চল, খুব ক্লান্ত লাগছে।
খুব আফসোস হয় নিজের ইজ্জত রক্ষা করতে পারলাম না। তুই পশুর চেয়েও আরো বেশি নিকৃষ্ট।
রিফাত বলল, আরে কি বলছিস দোস্ত, আমার সাথে চল, মুড না থাকলে এমনি চলে আসবে।
আমি বললাম, তোমার নাম মুখে নেওয়ার অধিকার হয়তো আমি হারিয়ে ফেলেছি, তবে এভাবে অপমান না করে আমাকে মেরে ফেলো, আমি আর এইসব সহ্য করতে পারছি না।
জোর করে নিয়ে গেল ওর মামার বাসায়। রিফাত বলল, চল কাপড় চেঞ্জ কর, ঘুরতে যাব। আর হ্যাঁ, ট্রেন কয়টায়?
রিয়া আর কোনো কথা বলে নাই, চুপচাপ বসে আছে আর কি যেন চিন্তা করছে মনে মনে।
আমি বললাম সাতটা চল্লিশ মিনিটে। কিন্তু এখন কোথায় যাবি? রিফাত বলল, আরে মামা আমি ঢাকায় এসেছি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, দেখা না করেই চলে যাব নাকি?
হঠাৎ আমাকে বলল, আমার সাথে এমন কেন করলি? সত্যি করে বলবি আমি তোর কি এমন ক্ষতি করেছি?
আমি বললাম, ঠিক আছে তুই যা, আমি একটু ঘুমাই, আমার শরীর খারাপ, প্লিজ দোস্ত।
আমি বললাম, কি করে বলবো এই মুখ দিয়ে, নিজের নিজেকে মেরে ফেলতে ইচ্ছা করছে।
রিফাত বলল, ওকে তোর ইচ্ছা, যা ফ্রেশ হয়ে আয়, কিছু খেয়ে নিব দুইজনে।
সবাই আমাকে যেভাবে ইচ্ছে মতো সেভাবে অপমান করছে।
আমি বললাম, আমি এখন খাবো না, তুই দেখা করে আয়, তারপর একসাথে খাবো, প্লিজ বোঝার চেষ্টা কর।
মানছি আমি অপরাধ করছি তোমার সাথে, আজকে দেখো এই অপরাধের কারণে আমি আমার পরিবার হারা।
রিফাত বলল, ওকে বাই। রিফাত চলে গেলে নীল রুমে শুয়ে আছে, এপাশ ওপাশ করছে কিন্তু কিছুতেই চোখে ঘুম আসছে না।
রিয়া বলল, তোর হিস্টোরি বলতে বলছি আমি, আমি কি বলছি তার জবাব দে। আমি একটা হাসি দিয়ে রিয়াকে বলতে শুরু করলাম, জানো রিয়া, মানুষের পছন্দ অপছন্দের একটা জিনিস থাকে, আর সেই পছন্দের মানুষটা তুমি।
বারবার কালকের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। উপরে থাকা ফ্যানের দিকে তাকিয়ে আছে, চোখ থেকে অঝরে পানি ঝরছে। নিশা তো আমাকে ভুল বুঝলো, সেও সবার মতো মিথ্যাটাকে বিশ্বাস করে আমাকে দূরে ঠেলে দিল।
রিয়া ঠাস ঠাস করে আবার চড় দিল, আমার গাল ধরে বলল, সত্যি করে বল কেন আমার সাথে এমন করলি?
না চাইতেও নিশাতের ফোনে মেসেজ দিলাম, মেসেজের উত্তর না পেয়ে কল দিলাম।
এই অন্ধ মেয়ে তোর কি এমন করছে যার কারণে তুই তার জীবনটাই নষ্ট করে দিলি?
একবার দুইবার রিং হবার পরে নিশাত ফোন ধরে বলল, হ্যালো, কে বলছেন? আমি বললাম, নিশাত, আমি নীল।
রিয়া আমাকে ছেড়ে একটু শান্ত হয়ে বসলো।
কিছুক্ষণ চুপ থেকে নিশাত বলল, কেন ফোন দিয়েছ, কি বলবে তাড়াতাড়ি বলো।
আমি রিয়ার দিকে তাকিয়ে বলা শুরু করলাম, যেদিন তোমাকে আমি প্রথম দেখি সেই দিন কেমন জানি তোমাকে দেখেই আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল।
আমি বললাম, বিরক্ত হচ্ছ কেন? আচ্ছা পাঁচ মিনিট কথা বলা যাবে? নিশাত বলল, সরি, পাঁচ মিনিট কেন, কোনো ধর্ষকের সাথে আমি পাঁচ সেকেন্ডও কথা বলতে পারবো না।
কেন জানি তোমাকে দেখার পর কিছুই আমার মাথায় কাজ করছিল না, তখন শুধু তোমাকে কাছে পাওয়ার অনুভূতি ছিল।
আমি বললাম, হুম, চার বছরে এতটুকু চিনতে পারলে আমাকে, সবার মতো তুমিও আমাকে ঘটনার পরে নিজেকে খুব বড় অপরাধী মনে করছি।
বিশ্বাস করো রিয়া, আমি এই অবিশ্বাস করছো? নিশাত বলল, অন্য কেউ বললে হয়তো বিশ্বাস করতাম না, কিন্তু তোমার ফ্যামিলি থেকে তোমার বোন নীলু নিজে ফোন দিয়ে আমাকে বলেছে, সাথে এটাও বলেছে তুমি এই পরিবারের কেউ না, তোমার বাড়ি নেই, ঘর নেই, মা বাবাও নেই, এমনকি তোমার নাকি জন্মেরও ঠিক নেই।
আমি চাইছিলাম তোমার সাথে যেহেতু অপরাধ করেই ফেলেছি, এই জন্য ভালোবেসে তোমাকে আমি বিয়ে করতে চাইছিলাম, কিন্তু তার আগেই তবে একটা কথা বলি, এখন তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি।
আমি বললাম, আর একটা কথা বললে নীল কি জিনিস সেটা তুমি হারে হারে বুঝতে পারবে।
আসলে মানুষের চেহারা দিয়ে কিছুই হয় না, সুন্দর হওয়ার জন্য সুন্দর একটা মন লাগে, আর সেইটা তোমার ভিতরে আছে।
তুমি কি জানো আমার বিষয়ে? নীলু বাচ্চা মেয়ে, তাই কি সব বলে দিয়েছে, তাই বলে তুমি এই কথাগুলো বলবা সেটা কিন্তু আমি মেনে নিব না।
রিয়া বলল, রূপ দেখে ধর্ষণ করি আর মন দেখে প্রেমে পড়ি, এগুলো তো করলি আমার সাথে না?
নিশাত বলল, এত রাগ দেখায়ও না, আমি ঠিকই বলছি।
খুব হাসি পাই রে আজকে।
তুমি বলতে পারবা তোমার বাবাকে?
আমার জন্ম হওয়ার পর থেকেই এই পৃথিবীর আলো দেখতে পাই নাই, আর খুব অল্প বয়সেই তুই আমাকে ধর্ষণ করে সবকিছু কেড়ে নিলি।
পারবে না। যাদের পরিচয়ে তুমি এত এগিয়ে এসেছো তারাও আজকে তোমার পেছনে নেই, কারণ তুমি একটা বিশ্বাসঘাতক ধর্ষক। ভালোই হয়েছে তোমার আসল চেহারাটা আমি আগে থেকেই জানতে পেরেছি, না হলে পরে আমার অনেক বড় ক্ষতি হতে পারত।
আমি বললাম, তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি। রিয়া বলল, আমি তোর যোগ্য নই হয়তো, যার কাজ ধর্ষণ করা, সে কি আর একজনের কাছে সুখ পাবে?
আমি বললাম, আমি এই কাজটা করিনি। সবাই যেভাবে আজকে আমার উপরে মিথ্যা অভিযোগ তুলে ধরলে না, সেটা একদিন মিথ্যে প্রমাণিত হবে।
হাজার নারী লাগবে তার। আমি বললাম, এভাবে বলিও না। রিয়া বলল, তো কিভাবে শুনতে চাস তুই?
বিশেষ করে সেদিন তুমি আফসোস করবে, সেদিন ফিরে পেতে চাইবে আমাকে।
সেভাবেই বলবো। আমি বললাম, আমাকে মাফ করে দাও।
নিশাত বলল, ওই চুপ, কি বলছিস এসব, রাখ তোর ফালতু কথা, এসব ফালতু কথা শোনার টাইম নাই।
রিয়া বলল, মাফ আবার তোকে কোন মুখে এই কথা বললি? আমি বললাম, মরার আগে মাফ করে দাও, জানি না এরপরে তোমার মুখ দেখতে পারি কিনা।
এই বলে নিশাত ফোনটা কেটে দিল। বিকেলে রিফাত আসলে ফ্রেশ হয়ে নোয়াখালীর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম।
রিয়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গেল, মুখটা কালো করে বলল, সেদিন ভাইয়া আমাকে বলেছিল কাজের বুয়াকে যেন ভাবি বলি, শুধু তোর সামনে, কিন্তু কেন বলেছিল সেটা জানতাম না।
রাতেই পৌঁছে গেলাম নোয়াখালীর সোনাইমুড়িতে। ওদের বাসায় গেলাম। ওর বাবা মা জিজ্ঞেস করেছিলেন আমার পরিচয়। রিফাত বলল, ও আমার ফ্রেন্ড, সিলেট থেকে ঘুরতে এসেছে, কিছুদিন থাকবে আমাদের বাসায়।
আর যখন শুনি সিসি ক্যামেরায় তোরে দেখা গেছে, তখন যে আমার কতটুকু খারাপ লাগছিল বলার বাইরে।
আন্টি বলল, ওহ তাহলে যা তোর রুমে নিয়ে যা, আর হ্যাঁ ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিতেছি। রিফাত বলল, হুম।
যাকে এত ভালো মনে করতাম, যাকে নিয়ে অল্প অল্প স্বপ্ন ছিল ভালোবাসতে পারি হয়তো কখনো, সেই দিন তোর মুখে ভালোবাসার কথা শোনার পর আমার তোর উপর একটু মায়া লাগছিল, কিন্তু যখন শুনি তোর সি, আমার বলতেও লজ্জা করে।
রুমে এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে আছি। এপাশ ওপাশ করছি কিন্তু চোখে ঘুম নেই, বারবার আম্মুর কথা মনে পড়ছে। রিফাত বলল, কি রে দোস্ত, তুই ঘুরতে আসলি, তাহলে সব সময় মনমরা হয়ে থাকিস কেন? তোর মুখে কি হাসি খুশি বলতে কিছু নেই? নিশ্চুপ হয়ে শুয়ে আছে নীল।
রিয়ার কথা শুনে আমি হাসতে লাগলাম।
রিফাত বলল, আচ্ছা নীল, সত্যি করে বলতো তুই কি সত্যি সত্যি ঘুরতে এসেছিস নাকি অন্য কিছু?
রিয়া আমার কাছে এসে বলল, এত অপরাধ করার পরও তোর হাসি পাচ্ছে, সি একটু কি লজ্জা নেই তোর ভিতরে?
প্লিজ বল আমায় কি হয়েছে তোর। আমি বললাম, বলার মতো তেমন কিছু নেই, না হলে অনেক কিছু আছে।
আমি বললাম, সবাই আমাকে এত পরিমাণ অপমান করছে, এখন কেন জানি আমার এইসব শুনলে হাসি পাই।
আমার গল্পটা শুনলে হয়তো তুইও একটু পর আমাকে ধাক্কা মেরে বের করে দিবি বাসা থেকে।
এটা বলেই আমি মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলাম, একটা ভুল পুরো জীবনকে শেষ করে দিল।
রিফাত বলল, আরে কি বলছিস এসব, বল আমাকে কি হয়েছে। আমি বললাম, বলবো, তার আগে আমাকে তুই এখানে থাকার জন্য একটা কাজ আর একটা বাসা বের করে দে।
যদি একটু চিন্তা করে এইসব করতাম তাহলে আজকে আমার আর এই অবস্থা হতো না।
রিফাত বলল, আরে কাজ করবি কেন, আর আমার বাসায় থাক যত ইচ্ছে, তার আগে এটা বল কি হয়েছে তোর সাথে।
আমি চাইছিলাম তোমাকে সব বলবো, কিন্তু তার আগেই সবকিছু শেষ হয়ে গেল।
সবকিছু শোনার পর রিফাত বলল, আমার মনে হচ্ছে সব চক্রান্ত তোর মামনির, উনি সবকিছু নীলুকে দিয়ে করিয়েছেন।
রিয়া বলল, কিছু কিছু মানুষ ভেবেচিন্তে সবকিছু করার পরেও বলে, ইস আমি যদি চিন্তা করে সবকিছু করতাম, অথচ সে সবকিছু আগে থেকেই প্ল্যান করেই এইসব করছে।
আমি বললাম, আমারও তাই মনে হয়, কিন্তু মামনি আমার সাথে এমনটা কেন করবেন? রিফাত বলল, কি জানি কেন করবে সেটা তো আমিও জানি না।
আমি বললাম, যত পারো বলো, সময় খারাপ আমার, তবে এখন এটাই শুধু বলবো, আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম।
আমি বললাম, দোস্ত ছোটবেলা থেকে এখন অব্দি আম্মুকে ছেড়ে আমি কোথাও যাইনি, আমি ওনাকে অসম্ভব ভালোবাসি, খুব মিস করছি রে।
রিয়া বলল, এই ভালোবাসা তো আবার দেহের জন্য না।
রিফাত বলল, তাহলে আন্টিকে ফোন দিয়ে কথা বল আর সবকিছু বুঝিয়ে বল, আমার মনে হয় আন্টি তোকে বুঝবে।
আমি বললাম, খুব আঘাত দিয়ে যে তুমি কথা বলবে আমাকে আমি ভাবতেও পারি নাই।
আমি বললাম, কি বলবো আমি, নীলু কেন এমনটা করলো আমি তো কিছুই জানি না, তাহলে কি বলবো?
আমি জানতাম সবাই আমাকে অপমান করার পরেও তুমি করবে না, কিন্তু আমার ধারণা ভুল ছিল।
আম্মু আমি কিছু করিনি, সব মিথ্যা, এটা বলবো?
রিয়া বলল, তোরে অপমান করবো না তো কোলে নিয়ে নাচবো, তোরে দেখলেই আমার কেমন জানি এখন ঘৃণা লাগে।
আরে এই কথা তো আগেও বলেছি, তখনও কেউ আমাকে বিশ্বাস করেনি, তাহলে এখন কেন করবে?
আমি বললাম, একসময় ছিলাম ভাই আপনি বলে ডেকে সম্মান করতো, কিন্তু এখন তুই, আসলে আমি খুব খারাপ ব্যক্তি।
রিফাত বলল, আরে ভাই মায়ের মন, ছেলে যতই অপরাধ করুক তাকে ক্ষমা করে দেয়, আমার বিশ্বাস আন্টি তোকে ক্ষমা করে দেবে, তোর জন্য আন্টি এত কিছু ত্যাগ দিল, তাহলে তোকে ক্ষমা করতে কেন পারবে না?
রিয়া বলল, যেখানে বসে আসোস না চুপ করে বসে থাক, নইলে লাথি মেরে ফেলে দিব।
রিফাতের কথায় আমি আম্মুর নাম্বারে কল দিলাম।
কুত্তার বাচ্চা, আমার জীবনটা নষ্ট করে ভালো সাজার অভিনয় করা হচ্ছে।
অপর পাশ থেকে বলল, হ্যালো কে? আমি বললাম, আম্মু আমি নীল।
আমি হাসতে হাসতে বললাম, ভালোবাসা আছে বলেই তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসা আছে বলেই তোমার প্রেমে মগ্ন আমি।
অপর পাশ থেকে বলল, ও নীল ভাইয়া কেমন আছো, ভালো আছো তুমি? মনে হয় নীলু কল রিসিভ করেছে। আমি বললাম, নীলু কেন এমনটা করলি, কি দোষ করেছিলাম আমি তোর কাছে?
শেষে শুধু এটুকুই বলবো রিয়া, ভালোবাসা শূন্য, তুমিহীন আমি অপূর্ণ।
নীলু বলল, দোষ তোর নয়, দোষ করেছেন আমার আম্মু, তোর মতো একটা জারদ সন্তানকে এনে নিজের পরিচয়ে বড় করে তুলেছেন।
যত পারো অপমান করে নাও, আমি চলে গেলে আর কাকে অপমান করবে তুমি?
তোর জন্য আমি আমার বাবার ভালোবাসা পাইনি, শুধু তোর জন্য।
রিয়া বলল, তোর মুখে ভালোবাসার কথা মানায় না, তুই একটা নিকৃষ্ট পশু, তোর থেকে বনের পশুগুলো ভালো আছে, ওদের খাবার দিলে কথা মানে, আর তুই কি বলবো বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না।
তোর কি মনে হয় আমি কেন এমনটা করলাম? জানতে চাস কেন করেছি? আমি বললাম, নীলু, আমি না তোর ভাই? তাহলে তোর ভাইকে তুই জারজ বলছিস কিভাবে? আমি না তোর কলিজার ভাই ছিলাম?
হঠাৎ রাসেল এসে বলল, এসব বলিস না, বেচারা মন খারাপ করবে।
তাহলে হঠাৎ করে এমনটা কেন করলি? কি করে পারলি তোর ভাইকে মিথ্যা অপবাদ দিতে?
রিয়া রাসেলকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া আর যাই করিস না কেন, ওকে যেন আমি আর কোনোদিন আমার চোখের সামনে দেখতে না পাই, আমার মতো আর কাউকে আমি ধর্ষিত হতে দিব না।
নীলু বলল, কারণ জানতে চাইছিস? তাহলে শোন, প্রথমত তোর জন্য ছোটবেলায় আমার আম্মু আব্বুর ডিভোর্স হয়েছে। দ্বিতীয়ত, আম্মু তোকে আমার থেকে বেশি ভালোবাসে। আমি কিছু চাইলে এত সহজে দিতে চায় না, আর তোর কিছু চাওয়া লাগে না, তার আগেই আম্মু তোকে সব দিয়ে দিবে।
রাসেল রিয়ার কথা শুনে কপালে হাত দিয়ে বলল, লক্ষ্মী বোন আমার, তোর এসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি সব দেখে নিব।
আমি তার আপন মেয়ে। কই আমাকে তো একদিনও মুখে তুলে ভাত খাওয়ায়নি, আর তুই তো আমাদের রক্তের কেউ না, তোকে সব সময় মুখে তুলেই ভাত খাওয়ায়।
রিয়ার কথা শুনে আমার খুব খারাপ লাগলো। সত্যি কি আমি এত বড় অপরাধ করে ফেলেছি?
সেদিন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভাগ্যিস আমি বেঁচে গিয়েছি।
হয়তো। রিয়া চলে যাচ্ছে, আমি পেছন ফিরে ডাক দিয়ে বললাম, যদি কখনো আমার উপর একটু মায়া লাগে, আমার কথা মনে হলে আমাকে মাফ করে দিও।
আমার কিছু হয়েছে কিনা তা দেখার আগে আম্মু আমাকে বকা শুরু করে দিল। আমি না বলে কেন বাসা থেকে বের হয়েছি। পরের দিন তোর সামান্য হাত কেটেছিল, পুরো বাসা মাথায় তুলে রেখেছিল আম্মু।
জানি আমি তোমার কাছে মাপ পাওয়ার যোগ্য না, এরপরও বলছি তোমার হাত পায়ে ধরে মাফ করে দিও।
তোর কিছু হলে এত ভালোবাসা কোথায় থেকে বের হয় সেটা বুঝি না, আর আমার কিছু হলে হালকা রিয়াক্টও করে না।
রিয়া আর পিছন ফিরে তাকিয়ে দেখলো না। খুব খারাপ লাগলো, কান্না করতে ইচ্ছা করছে।
ঈদে শপিং করতে গেলে আমাকে দশ হাজার দিলে তোকে পঞ্চাশ হাজার দেয়।
রাসেল আমার কাছে এসে বলল, তোর শরীরে তিন টুকরো করে মাছকে খাওয়াবো, রেডি তো তুই?
কি জাদুটাই না করেছিলি আমার আম্মুকে। প্রথম প্রথম তো আমি জানতাম তুই আমার আপন ভাই, তাই কিছু বলতাম না, সব হাসি মুখে সহ্য করে নিতাম।
আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম, এখনো বাঁচিয়ে রাখছিস কেন, মেরে ফেল, আমি তো মরার জন্য তৈরি আছি।
যখন শুনলাম তুই একটা জারজ সন্তান, তোকে আমার আম্মু ডাস্টবিন থেকে তুলে এনেছে, আর সেই তোর কারণে আমার আব্বু আম্মুর ডিভোর্স হয়ে গিয়েছে।
রাসেল বলল, একটা নিউজ আমার কানে এসেছে। আমি বললাম, আমার মৃত্যুর নিউজ? রাসেল বলল, সে তো মারবই, তুই নাকি তানিয়াকে বিয়ে করতে চাইছিলি?
এখন নাকি আম্মু সব সম্পত্তি তোর নামে লিখে দিবে, যেখানে আমার পাওয়ার কথা একশো পার্সেন্ট সেখানে আমাকে মাত্র বিশ পার্সেন্ট দেবে।
আমি বললাম, বেঁচে থাকলেও তো ওকে আমি বিয়ে করতাম না, আর তাছাড়া ও একটা বলতে গিয়েও আর বললাম না।
এটা আমি কিভাবে মেনে নিব বল? আমার আম্মুর সবকিছুতেই তোর অধিকার, তাহলে আমি কে?
রাসেল বলল, নষ্টা মেয়ে, তাই তো বলবি।
এত কিছু জানার পর আমি চুপ থাকি কিভাবে বল?
আমাকে চুপ থাকতে দেখে রাসেল বলল, সেদিন তানিয়ার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার, আর ভাগ্যের কি মিল দেখ, ও আমার এক ফ্রেন্ডের ছোট ভাই, ওর থেকে সব জেনে নিয়েছি তুই নাকি তানিয়ার বয়ফ্রেন্ড আর হবু জামাই।
আমি বললাম, নীলু কি বলছিস তুই এগুলো? আমার মাথায় কিছুই ঢুকছে না। তোর সম্পত্তি চাইতো তুই শুধু আমাকে একবার বলে দেখতি, আমার সবকিছু তোকে দিয়ে দিতাম। তুই আমার মাকে আমার থেকে কেন কেড়ে নিলি? নীলু।
আমি
আসসালামু
হুম, তুমি আমাকে
বললাম, আমি এইসব
আলাইকুম
ভাইয়া বলছো কেন?
শুনে কি করব?
এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের চার
এত সুন্দর একটা
রাসেল বলল, বেঁচে
নাম্বার পর্ব।
মেয়ে কই একটু লাইন
থাকতে চাস?
তো
আমি
মারতে এসেছি আর
চলো বেশি
বললাম, না, আমাকে
তুমি ভাইয়া বলে
কথা না বলে
মেরে ফেল, এটাই বেটার
শেষ করে দিচ্ছ।
গল্প শুরু
হবে।
রিয়া মুখটা কালো
করা যাক।
রাসেল বলল, লাস্ট
নূরজাহান বলল,
করে বলল, আমি এটা
একটা সুযোগ দিলাম, বেঁচে
বাবা মনে আছে
সম্মান পাওয়ার যোগ্য নই।
থাকতে চাস কিনা বল।
সেদিনের কথা, যখন আইসিইউতে
আমি রিয়ার কথায় কিছু
যা হয়েছে কষ্ট
মৃত্যুপথের
বুঝতে না পেরে
আমিও পেয়েছি,
যাত্রী ছিলাম আমি, ঢাকা
বললাম, কি বলছো রিয়া?
তোকে মারলে তো আমার
রিয়া বলল, আমার
থেকে বেড়াতে এসেছিলাম।
বোনের সম্মান আর ফিরে আসবে
এসেই আমি
সাথে মানুষ কথা
না,
অসুস্থ হয়ে পড়ি।
বলতে আসে না,
তাই শেষ একটা
ডাক্তার
সবাই আমাকে কেমন
সুযোগ আমি তোরে দিতে
বলেছিল আমার দুইটা
জানি ঘৃণা করে দূর থেকে,
চাই, চিন্তা করে দেখ।
কিডনি খারাপ হয়ে গেছে, এক
কারণ আমি যে অন্ধ।
আমি একটা
সপ্তাহের
জানেন,
মুচকি হাসি দিয়ে বললাম, কার
ভেতর যে করেই
একসময় আমি মনে
জন্য
হোক একটা
করতাম আমার
আমি বেঁচে থাকবো
কিডনি হলেও আমাকে
জন্ম হয়েছে
যেখানে আমি
দিতে হবে, না
অন্ধকারে।
এত বড় একটা
যখন আমি
হলে আমাকে
অপরাধ করে ফেলেছি।
বুঝতে পারতাম না তখন
বাঁচানো সম্ভব নয়।
এটা শোনার
মনে করতাম
সেদিন তুমি পাগল হয়ে
পরও কি ওরা আমাকে
আমি বড় হলে হয়তো
গিয়েছিলে,
মাফ করবে?
দেখতে
এদিক সেদিক ছুটে
কখনো না।
পারবো। আর
বেরিয়েছিলে,
আর কার জন্যই বা
যখন বড়
কিন্তু কোথাও একটা
বাঁচবো
হয়েছি আমি এখন খুব
কিডনিও পাওয়া
যাকে নিয়ে বাঁচার
ভালো করেই বুঝতে
যায়নি।
স্বপ্ন দেখেছি সে?
অবশেষে পত্রিকায়
পারি আমার যে এই পৃথিবীর
রাসেল বলল, আমার রাগ
বিজ্ঞাপন
আলো দেখার ক্ষমতা নাই।
উঠলে তোরে
দিয়েছিলে একটা কিডনি দিতে
আমি
জ্যান্ত কবর দিয়ে
পারলে
অন্ধ একটা মেয়ে।
ফেলবো,
তুমি এক কোটি টাকা
আমি
সাবধান, আমার বোনের
দিবে, তবুও
রিয়ার কথায় মন খারাপ
নাম আর দ্বিতীয়বার
কোথাও কিডনি পাওয়া
করে বললাম, চোখ না
মুখে আনবি না।
যায়নি।
থাকতে কি মানুষের সব
সবাই যখন আমার
রাসেলের কথা
স্বপ্ন
ভেতর
শুনে আমি চুপ হয়ে গেলাম। রাসেল আবার আমার দিকে তাকিয়ে বলল, সত্যি করে বল, তুই কি চাস, বেঁচে থাকবি নাকি মরে যেতে চাস? আমি বললাম, এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ রইল না, সবাই তো আমাকে একা করেই চলে গেছে, এর থেকে আমাকে মেরে ফেল, এটাই ভালো হবে। রাসেল বলল, একটা খুশির খবর দিব তোরে। আমি বললাম, দুঃখের সময়ে আর সুখের হাসি হাসতে চাই না, মেরে ফেল আমাকে। রাসেল হাতে ইশারা করতেই পাঁচজন পুলিশ আমাকে ইচ্ছে মতো যেভাবে পারে সেভাবে মারছে। দূর থেকে রাসেল দাঁড়িয়ে বলল, মরার যন্ত্রণা খুব কঠিন না রে? আমার মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। এরপরও রাসেলের দিকে তাকিয়ে বললাম, আমার মতো যেন আর কারো এই অবস্থা না হয়। নিজের ইচ্ছেই আজকে নিজেই মারা যাচ্ছি, কারণ কি জানিস, এই পাপের বোঝা মাথায় নিয়ে আর বাঁচতে পারবো না। খুব অসহায় রে আমি, খুব করে কান্না পাচ্ছে, মনের ভিতরটা ছটফট করছে। কি করছি আমি? আসলেই মানুষ একটা কথা ঠিকই বলতো, সত্য কোনোদিন মাটি চাপা থাকে না, একদিন না একদিন সত্য প্রকাশ হবেই, শুধু সময়ের অপেক্ষা। আসলে সময়ের খেলা খুব আজব, কারো সময় যায় না আর কেউ সময় পায় না। যত সময় যাচ্ছে আমার কষ্ট বেড়েই চলছে, হাত পা নাড়াতে পারছি না আর, শরীরের সবটুকু শক্তি শেষ হয়ে গেছে, ঘাটটাও আর।